আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আরও একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এবারের নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে আপনার বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের বাংলাদেশ তাঁত বোর্ডের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেশ কিছু পদ রয়েছে। এই পদে আপনারা আগামী 24 তারিখ পর্যন্ত, 24শে অক্টোবর বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলুন ভিডিওতে বিস্তারিত দেখে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ তাঁত বোর্ড। এখানে কিন্তু বেশ কিছু পদে নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে। আপনারা দেখুন বেশ কিছু শূন্য পদ রয়েছে, গবেষণা কর্মকর্তা, পরিসংখ্যানবিদ, লিয়াজো সহ আর অনেক কিন্তু রয়েছে। আপনারা এই আবেদনটি করতে পারবেন। একই সঙ্গে কিন্তু দুইটি আবেদন একই সঙ্গে চলবে। এটা চলছে 25শে সেপ্টেম্বর শুরু হয়ে 24শে অক্টোবর পর্যন্ত এটা চলছে, বিকাল 5 ঘটিকা পর্যন্ত চলবে, অর্থাৎ আর কিছুদিন সময় বাকি রয়েছে। আপনারা দেখুন বিভিন্ন এই যে কিভাবে SMS করতে হবে, কিভাবে আপনারা আবেদন ফি দিবেন, সব কিন্তু দেওয়া আছে, খুব সুন্দর করে দেওয়া আছে। চাইলে আপনারা এখান থেকে আবেদন করতে পারেন এবং চাইলে আপনারা ওয়েবসাইটে গিয়েও আবেদন করতে পারেন। আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এটা 21শে সেপ্টেম্বর প্রকাশিত হয়েছিল। আপনারা দেখুন, যারা প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখলেন সেখানে না করতে পারলে দ্বিতীয়টিতে অবশ্যই করতে পারবেন। যে ফিল্ড সুপারভাইজার, খুবই আকর্ষণীয় পদ, গ্রেড 13, স্নাতক ডিগ্রি এবং প্রার্থীকে কম্পিউটার জ্ঞান সম্পন্ন হতে হবে। ফিল্ড সুপারভাইজার আপনারা দেখতে পাচ্ছেন, এটা গ্রেড 13। এছাড়াও ষাটলিপি কার কাম কম্পিউটার অপারেটর 3টি রয়েছে, মাস্টার ডায়ার রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2টি, দক্ষ তাঁতি রয়েছে একটি এবং অফিস সহায়ক 15টি, সাহায্যকারী 2টি। তো সব মিলে কিন্তু আসলে খুবই একটা আকর্ষণীয় একটা সার্কুলার এই বাংলাদেশ তাঁত বোর্ডের অধীনে। আপনারা দেখুন খুবই সুন্দর করে দেখতেছেন যে বেশ কিছু পদে কিন্তু রয়েছে এই সার্কুলারটি। অর্থাৎ আপনার এই সার্কুলারের সময়সীমা যদি আপনাদের একটু জানাই, এটার সম্ভবত সময়সীমা রয়েছে আপনার হচ্ছে 24শে অক্টোবর বিকাল 5টা পর্যন্ত একই সময়সীমা। তো আপনারা যারা বাংলাদেশ তাঁত বোর্ডে আবেদন করতে চান তারা করতে পারবেন। এই যে আপনারা দেখুন সাহায্যকারী 2টি, অফিস সহায়ক 15টি রয়েছে অষ্টম শ্রেণী পাশে। সব মিলে কিন্তু ভালো কিন্তু একটা সুযোগ রয়েছে আপনাদের যারা বাংলাদেশ তাঁত বোর্ডের অধীনে, অর্থাৎ বস্ত্র ও বস্ত্র মন্ত্রণালয়। এটা আপনারা দেখুন এই যে কিভাবে আপনারা আবেদন করতে হবে। আপনারা চাইলে ভিডিও পজ করে অথবা স্ক্রিনশট নিয়েও আবেদন করতে পারেন। একই সঙ্গে এই যে আপনারা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন bhb.teletalk.com.bd, এখানে গিয়েও আবেদন করতে পারবেন। এই যে আপনারা দেখুন বাংলাদেশ তাঁত বোর্ডের অধীনে কিন্তু এই নিয়োগ হচ্ছে। এই যে অনেকগুলো পোস্ট কিন্তু রয়েছে বস্ত্র পাট মন্ত্রণালয়ের অধীনে। ধন্যবাদ সবাইকে।